ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দোয়াই, তোমার দর্শকের দোয়াই ভালো আছে।
সাইদুল ভাই কেমন আছেন? হুম, ভালো আছেন। আচ্ছা, আপনার তো ইদানিং ভাই আপনার খামারে আসা হয় নাই, আপনি তো নিয়মিত ভিডিও দিচ্ছেন এবং বিক্রি হচ্ছে।
বিক্রি হচ্ছে, একটু হাই কোয়ালিটির গরু বেশি থাকছে।
জি জি
তোমার ওই প্রেগনেন্ট গুলো আমি যখনই কিন্তু সংগ্রহ করতে পারি আগে তোমাকে ডাক দিই।
জি জি জি
তো অনেকদিন কিন্তু তোমার তোমার চ্যানেলে অ্যাড দেওয়া নাই। তো আমি দর্শক ভাইকে বলবো, দর্শক ভাই আমি সাইদুল ভাই ভালো জিনিস ছাড়া আপনাদের সামনে কালেকশন নিয়ে আসবো না।
হ্যাঁ। জি
আর একটা কথা বলতে কি দর্শক ভাই, পাবনার জেলায় যার থেকেই গরু আপনারা কিনেন, মানে ম্যান চিনবেন, গরু একজনকে দেখে কিনবেন।
জি
আল্লাহর রহমতে আমার মনে হয় না কোনো ব্যবসায়িক আপনাদের কাছে একটি টাকা সিটারি করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনারা প্রবাসী ভাইদের জন্য বলবো, আপনাদের কিন্তু কষ্টের টাকা।
অবশ্যই বেশি কষ্ট।
আপনারা এই যে আমরা কিন্তু ভাত ভাত মাছ বোসাল পালেক দেখি কিন্তু দেশে খাতে পারছি, কিন্তু আপনারা কিন্তু এসব ফেলাতে কষ্ট করতেছেন, ওই কোন টাকাটা জোগাড় কিন্তু একটা ভবিষ্যৎ করবেন।
হুম হুম অবশ্যই।
তা আমি বলবো দর্শক ভাই, আপনারা এই ভবিষ্যৎ করতে যায় কোনো অসাধু ব্যবসায়ীর চলা কথায় কলা ভেজবেন না।
জি।
আমি সাইদুল, আমারও ভেজানোর দরকার নাই।
আচ্ছা।
সরজমিনে লোক পাঠান, টাকা দিয়ে গরু নেবেন, আমিও টাকা দিয়ে বেচবো।
অবশ্যই।
এখানে কোনো রকম সিটারি বাট পাবেন আপনার বাড়িতে। আর আমি প্রবাসী ভাইদের জন্য একটা চান্স আছে যে প্রবাসী ভাই আপনি লোক পাঠাবেন, একটি টাকাও লাগবে না, বাড়িতে যায় টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা, প্রবাসী ভাইরা আজ যারা, আচ্ছা আচ্ছা, মানে এটাকে অফার দিচ্ছেন।
যারা প্রবাসী ভাই আছেন, আর দেশের ভাই দেখে শুনে আসি টাকা দিলে হবে, অফার দিচ্ছি। আর আমি একটা কথা বলি যে দর্শক ভাই, এই যে সাব্বির ভাই কিন্তু আমার কিন্তু অত্যন্ত একটা কাছের লোক, কিন্তু আমি তাদের সাথে দেখা করতে পারি না, এটা দিতে পারি না।
জি হ্যাঁ,
আমি আজকে একটা কথা বলি দর্শক ভাই, আমাদের এই পাবনায় একমাত্র দুধের খালি মনে করো দুধের কমপ্লেনটাই বেশি।
অবশ্যই বেশি।
তাই আমি বলবো দর্শক ভাই, এটা বিশ লিটার গাভি কিনতে হলে আমার পাবনায় থেকে সর্বোচ্চ তিন লাখ ষাট সত্তর হাজার টাকা লাগবে।
কিন্তু ভাই কিছু খামারি দিচ্ছে তিরিশ পঁচিশ দুধের গাভী দিচ্ছে ভাই দুই লক্ষ বিশ হাজার টাকায়, কিভাবে এভাবে দেয়?
এই যে এটি হলে কেন যে আপনার ছলা কথায় যদি কোনো দর্শক ভাই কলা ভেজেছে, সে তার কলা একবারে মানে পুরা কলা পচে যাবে, ও কলা গরুও খাবে না, কুত্তেও খাবে লয় কলা।
হ্যাঁ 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 অবশ্যই। জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি যদি কোনো দর্শক ভাই ভাবি থাকে যে আমি বিশ লিটার দুধ আড়াই লাখে নেবো কি তিন লাখে যদি বিশ লিটার দুধ নিতে চাই, সেই লোক মরেছে।
হুম কখনো সম্ভব না।
তা আমি ভাই দুধের ব্যবসা করিনি, আমি ব্যবসা করি প্রেগনেন্ট গরু, বকন গরু।
অবশ্যই।
এই জন্য আমি দর্শক ভাই আপনারা বলে দিলাম, আপনারা সর্বোচ্চ বিশ লিটার গাভী যে কবি বিশ লিটার দুধ যে হবে, সে গাভীটা আপনি ভাববেন সর্বোচ্চ আপনার চার লাখ টাকা দাম থাকবে অনায়াসে, মানে তিন লাখ সত্তরের ষাটের নিচে কিনতে পারবে না।
অনায়াসে লাগবে। লিগেল দুধ যারা নিতে চায়।
এই জন্য বলবো আমি কোনো ব্যবসায়ীকে চলা কথায় আপনারা কলা ভেজবেন না। দুনিয়ায় টাকা পয়সাটা বড় বিষয় না, আজ মরে গেলে কাল দুদিন ভাই এই টাকা চলে গেলে আপনারও কিছু করার নাই, আমারও কিছু করার নাই।
অবশ্যই। জি।
কিন্তু এই যে সম্পর্কটা দুই নম্বরই মিথ্যে কথা, এটাই কিন্তু আখিরাতে হিসাব দেওয়া লাগবে।
হুম জি অবশ্যই।
তা আমি ভাই সকলের কাছে আমি বেশি কথা বলবো না, আমি যেটুকুই বললাম ছোট মানুষ সবাই ক্ষমা চোখে দেখবেন, যদি ভালো লাগে আমার থেকে গরু বাছুর নিতে পারবেন, আর না লাগলে কোনো কিছু করার নাই।
আচ্ছা, কথা বাড়াবো না, তাহলে কালেকশন দেখাই।
দেখা
সাইদুল ভাই ভিডিও দুই নাম্বার সিরিয়ালে আরো একটা চমৎকার কালারের গরু নিয়ে আসছেন ভাই, এটা কি জাত মানে গরু নিয়ে আসলেন?
এটা তোমার সিলেক অনেক লোক ফ্লেকভি বলবে, তা আমি বলবো গোটা জার্সি ফ্লেকভি কষ আছে, ছয় মাস প্রেগনেন্ট, এখনো দাঁত হয়নি,
জি। আচ্ছা, ছয় মাসের প্যাকেট এখন দাঁতে আসে নাই।
সাত মাসে পড়েছে, দাঁত হয়নি। তুমি দর্শক ভাই আগে গরুটা দেখা, তারপর আমি দাঁতটা দেখা দেবো, ভালো লাগলে নেবি, না লাগলে নাই।
জি জি। আচ্ছা, এইসব গরু কিন্তু মাথা সাদা হইলে একটু বিস্কুট করা হলে ভাই ফিলাকবি বলবে ভাই।
ফ্লেকভি পার্সেন্টটা কিন্তু সেই প্রথম বাচ্চা, এই যে তুমি দর্শক ভাই দাঁতটা দেখাও, একটা টাকা দাম বলা,
জি, দাঁত ধরে দেখায় দেই, অদাঁতের সাত মাসের প্যাগনেট।
এক টাকা দাম নাই।
দর্শকরা দেখতে পাচ্ছেন, যারা দাঁত চেনেন।
না না তুমি রিয়েলি ভালো ভালো দেখা দাও, মেলা লোক ধরো দাঁত বুঝে না।
জি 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 জি,
হ্যাঁ আমি দেরি হলেও দেখা দাও, ঠিক আছে, দেখাও দেখাও, দাঁতলে একটা টাকা দাম নাই।
একটু ভালো করে ধরেন। হ্যাঁ জি ভাই, হ্যাঁ স্পষ্ট দেখা যাচ্ছে। হ্যাঁ ভাই স্পষ্ট। আচ্ছা আচ্ছা, একদম অদাঁতের একটা গরু, প্রেগনেন্ট আছে সাত মাস, চেক করে নিতে পারবে ভাই।
জি জি, সাত মাস চেক করি, যদি একদিনেরও কম হয় দর্শক ভাই গরু ফ্রি।
জি। আচ্ছা আচ্ছা, একটু উলানটা দর্শক দেখা দিচ্ছে।
ওরে আল্লাহ, এটা তো আর দেখাবো না, প্রথম বাচ্চা, তুমি দর্শক ভাইকে যে উলানটা দেখাও।
জি ভাই, এখনই তো মনে হচ্ছে পাঁচ কেজি উলান চলে আসছে।
আরে আল্লাহ, আমি অত কিছু বলবো না, যে গরুটা যে দুধ মারবি কি না, এই যে দর্শক ভাইকে যে এটা দেখাবে, এই যে উলানটা দেখাও।
জি জি জি। প্রথম গরু হিসেবে কিন্তু চারটা বাট সুন্দর চার ধারা ছাড়ানো দেখতে পাচ্ছি আমরা।
সাইজ জায়গায় কি দর্শক ভাই আমার কথা কমতি নাই গরুটা কোনো দিক দিয়ে,
আচ্ছা দর্শক,
জায়গাটা দেখা দাও দর্শক ভাই।
জি জায়গা তো আছে প্রচুর।
এই যে এই যে
জি ভাই জি
যে আবদার করেন এটা লাগবে।
জি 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 জি। এইসব গাভীতে তো ভাই ভবিষ্যতে ভালো দুধ মারে ভাই এইসব গরুতে।
আপনি প্রথম বাচ্চা, আল্লাহর রহমতে কোনো টেনশন নাই।
জি। আচ্ছা, তারপর একটা আইডিয়া দিবেন সাইদুল ভাই, দুধ কেমন আশা করা যাচ্ছে গরুটা?
দুধ আমি ওই মেলা লোক কত তিরিশ বিশ, আমার পাবনা এমনি দশ লিটার হলে তিরিশ লিটার কয়, তা আমি ওইটা বলবো আমার এই গোড়ার দুধ মনে হয় আল্লাহ যদি বাঁচার আগে পনেরো প্লাস থাকতে পারে, আইডিয়া দিচ্ছি,
হুম। জি ভাই জি জি, আইডিয়া দিচ্ছেন যে ক্রেতা ভাই নিক আইডিয়া সহকারে আপনার থেকে নিতে পারবে।
নিতে পারবি। তুমি দর্শক ভাই দেখাও।
ওই পারে পেনটা একটু দেখাই দেই ভাই, ওই পারে কিরকম আছে?
আরে আল্লাহ, সব পারে একই প্রিন্ট, কোনো দিকে কোনো মাছের কামড় নাই, আর অসুস্থ করে আমরা বেশি নি।
জি জি। আর শরীরে কোনো স্পটও নাই।
স্পট তো দূরে থাক, যদি কোনো রকম কোনো ক্ষতি থাকে দর্শক ভাই ওখানে গাড়ি আলাক বাদ দিতে হবে, আমি এটা করে দিলাম।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন ভাই? ছোট দাম বলে দেবেন ভাই, যাতে নিতে পারে সেরকম দাম বলবেন।
দাম গরু কিন্তু দাম ছিল আড়াই লাখ, আমি অত চাবো আজকে একবারে সীমিত রেট, কোনো দরদাম করা যাবে না, এক লাখ পঁচাশি হাজার একদম পঁচাশি হাজার।
জি ভাই জি। হ্যাঁ জি, একদম এক লক্ষ পঁচাশি।
লোকে তো দুই লাখ তিন লাখ দিয়ে গাভি কিনেই, তা আমি আজকে একটা গাভি দেবো দর্শক ভাই দশ বছরের ভবিষ্যৎ আছে, দেখান যাচাই করে নিতে পারবি।
জি। আচ্ছা, সেক্ষেত্রে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে। আচ্ছা, এটা ছিল ভিডিওর দুই নাম্বার, সাইড করুন তিন নাম্বার দেখাই।
দেখো
ভিডিওর তিন নাম্বার সিরিয়ালে সাইদুল ভাই আরো একটা চমৎকার গরু নিয়ে আসছেন ভাই, কি বলবো, এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
ভাই, ও গরু তো দেখাই যায় না, হরিয়ানা জার্সি, ও এক পিসি খালি নামে দেখা যায় হরিয়ানা জার্সি, কিন্তু আমি এক পিসি আমার ব্যবসার লাইফে পাইছি।
জি জি। কালার গুলো কি ভাই, চমৎকার কালার মানে ভাই।
কালার মানে কি, আমি দর্শক ভাই তুমি একটা জিনিস দেখাও, ওর বডি স্ট্যাটাস যার কান আর মাথা চোখ দেখাও, আমাকে দেখে টাকা দেওয়া লাগবে না।
জি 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 অবশ্যই জিনিস দেখে দর্শকের টাকা দিবে।
জিনিস দেখি দর্শক ভাই ক্রয় করেন, আমার মনে হয় না পাবনার কোনো ছলা কথায় কলা আপনারা ভিজেন না, আবার করছি।
জি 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 জি।
জিনিস দেখে ক্রয় করেন, লোক পাঠান সরজমিনে, পাঁচ টাকার জিনিস আপনারা চার টাকায় পাবেন।
হ্যাঁ জি অবশ্যই।
আর যখনই মনে করবেন ওই যে বাইক শুয়ে থাই কিনতে চাবেন, তখন মনে হয় পাঁচ টাকার জিনিস আপনি সাত টাকায় নিতে হবে।
হুম। আচ্ছা, দাঁতে কয়টা ভাই?
ও দাঁত কি কর না কন, এটা প্রেগনেন্ট, এটা কিন্তু প্রেগনেন্ট চলতেছে আপনার দুই মাস শেষ, দুই মাস শেষ, কিন্তু ভালো ডাক্তার হলে আমরা তাও চেক দিয়ে দেবো।
অদাঁত। প্রেগনেন্ট কত মাস সাইদুল ভাই? প্রেগনেন্ট কত মাস? দুই মাস শেষে। আচ্ছা আচ্ছা, তাহলে
আর যদি কোনো দর্শক ভাই বকনা হিসাবে নিতে চায় তাহলে নিতে পারবি।
আচ্ছা তিন মাসে কি রানিং পড়ছে?
রানিং তিন মাসে, দুই মাস শেষ, তিন মাসে পড়েছে, চেক করিলে যাবি দর্শক ভাই, আমার খামারেই আছে গরু, আল্লাহর রহমতে কোনো টেনশন নাই।
তাহলে জানেন চেক করার উপায় আছে। আচ্ছা দাঁতটা ধরে দেখান তো ভাই, দেখি দেখি।
আর দেখান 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 ভাই,
আমরা যত দুই নাম্বারটা দেখাই দিছি ভাই, এটারও দেখাই দেন দর্শকরা দেখেন ভাই, খুব শক্তিশালী গরু কিন্তু।
এই যে যত শক্তি হোক দাঁত যদি লড়েও কোনো টাকা বলা, এক টাকা দাম নাই যদি লড়েও, দেখেছেন দাঁত হয়েছে কিনা, কত বড় হবে ঠিক আছে,
হ্যাঁ ঠাসা হয়ে যাচ্ছে কিন্তু। জি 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 দর্শকরা দেখতে
এটার নাম
সব তো ভাই ইন্ডিয়ান গরু আমার মনে হয়।
সব ইন্ডিয়ান গরু। তুমি দর্শক ভাই দাঁতটা দেখো, যা যা যা, এই যে তুমি বাটটা দেখা দর্শক ভাই, দেখি, আহ যা যা, এই যে তুমি এবার বাটটা দেখা দাও দর্শক ভাই, কতটা পরিমাণ সল্প দেখি যাবে যে
জি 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 দেখতেই পাচ্ছেন ভাই, এই গরুগুলো খুব শক্তিশালী গরু ভাই, এত ঠান্ডা যেখানে সেখানে হাত দিয়ে কিছুই বলতেছে না ভাই। জি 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 হ্যাঁ, চারটা বাট সুন্দর চার জায়গায় ছাড়ানো আছে। এইসব গরু খামার উপযোগী একদম সাইদুল ভাই।
দেখাও।
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন চারটা বাট খুব সুন্দর চার জায়গায় ছাড়ানো।
আরে যে তোমারটা যে কি পরিমাণ মারবে তুমি দর্শক ভাই একটা জিনিস দেখাও গা, এই যে এই যে এই যে চামড়া দেখাও, জায়গাটা দেখাও, সব জায়গায় দেখে যাও, ওটা যে লাভির থেকে জায়গা দেখে যাও, এই যে এই যে আমার কথা আমাকে দেখে টাকা লাগবে, আমার গরু দেখে টাকা দিক।
জি জায়গা কি, জায়গা কি? জি হুম হুম জি আচ্ছা অবশ্যই গরু দেখে দর্শকরা যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই গরু কিন্তু লাইফ ওয়েট গোস্তর ওজন, গোস্তর ওজন চার মণ আছে।
হুম আচ্ছা এগুলোর দাম চাচ্ছিলেন কেমন সাইদুল?
আমি গোস্তর ওজনের দাম চাই দেবো, চার মণ গরু কিনতে গেলে একটা গরুর দাম কিন্তু এক লাখ বিশ, তা আমি একদম এক লাখ পনেরো, একদম এক লাখ পনেরো, কোনো দর দাম নাই।
জি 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 একদম এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো হাজারের তিন মাসের প্রেগনেন্ট গরু পাচ্ছে, তাও জার্সি, জার্সি ও হরিয়ানা একটা গরু।
তিন মাসের প্রেগনেন্ট, তাও দাঁতই নেই, হরিয়ানা জার্সি ইন্ডিয়ান গরু।
আচ্ছা আচ্ছা ইন্ডিয়ান গরু। আচ্ছা এটা ছিল ভিডিও তিন নাম্বার, সাইড করলাম চার নাম্বার দেখাই।
তিন দেখা।
সাইদুল ভাই সর্বশেষ চার নাম্বার সিরিয়ালে আরো একটা বিস্কিট কালারের গরু নিয়ে আসলেন, ডাবল বডি, এটা কি জাত মানে গরু?
ও আমি দর্শক ভাই জাত চিনাতে চিনাতে মনে করবেন আমি নিজে এখন মানে জাত আসছি নি, তাই জন্য দর্শক ভাই বলবো যে এটি অরিজিনাল বাঘাবাড়ি মিলিমিটার, মানে মিলিভিটা, আমরা তো মিলিমিটার কই, মিলিভিটার এই গরুটা, গরুটা কিন্তু এটাও কনসেপ্ট প্রেগনেন্ট।
জি জি হ্যাঁ জি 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 আচ্ছা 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 অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ফিডার জার্সি গরু এটা।
তুমি গরুটা দেখাও না, গলায় যদি এক পরিমাণ যদি একটু যদি ঝোল থাকে গরু মাংনা দিয়ে দেবো, বা গরু বাড়ির থেকেও ফেরত নিয়ে আসবো, কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
জি লাভি কম্বল কেউ দেখাইতে পারলে গরু ফ্রি। জি দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
তুমি দর্শক ভাই গরু স্টেচারটার মাথাটা একটু ভালো করে দেখাও দর্শক ভাই, বাঘাবাড়ির যে জার্সি, এই যে বিশ ত্রিশ লিটার দুধ কিস হয় মাথাটা দেখাও, আমি ধরে রাখিনি ভাই, তুমি নিজে দেখাও গরু, তুমি একবারে আমার কথা গরু কিন্তু বড়,
হ্যাঁ জি জি তারপরে ভাই একটু বাঘাবাড়ি জার্সির মাথার একটু দর্শকের বৈশিষ্ট্য দেখাই দিবেন।
এই যে তোমার কাজলা থাকবে, মাথাটা কাজলা থাকবে, চোখটা বড় থাকবে, আর শিংটা ঘেরে থাকবে, আর এই যে গলায় কোনো মানে লাভি কুম্বল কিছু থাকা যাবে না, কানটা দেখাও এতটুকু মনে বড়ই পাতার মতো, আর এই যে কতটা পশম, এই যে কানটা দেখাও, মাছে ঢুকতে পারবে না।
জি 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 লাভি থাকবে, কম্বল থাকবে না। হ্যাঁ কেউ একটা মাছেও ঢুকতে পারবে না, এরকম অবস্থা।
আমি কথা সরজমিনে আমি ধরে রাখিনি, তুমি দর্শক ভাই সব পারে দেখাবে।
জি এইটা ভাই কি দাঁতে আসছে এখনো?
এটা এটাও দাঁতিনি দর্শক ভাই, কিন্তু একটু খুব ছুটবুটি তো, দাঁতটা আমি দেখাতে পারবো না, দর্শক ভাই সরজমিনে দেখে নেবেন, হ্যাঁ দেখে নেবেন।
জি ভাই যে যে ক্রেতা ভাই নেবে দাঁতগুলো দেখে নিতে পারবে, আর যারা আসবে না তাদের জন্য সুযোগ সুবিধা আছে ভিডিও কলের মাধ্যমে।
হ্যাঁ সুযোগ সুবিধা ভিডিও কলের মাধ্যমে আমি দেখাতে পারি যে গোটা দেখো যে তলা কে বলে ছাড়তেছে, এই যে খুব সুরুর ফুরুর বুঝছো গোটা।
হুম দেখেন। জি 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 মানে খুব চঞ্চল এক কথায়।
খুব চঞ্চল, মানে খুব ভয় পায় গরুটা, মনে হয় খুব ভয় পায়,
জি জি। আর জার্সি গরু সচরাচর চঞ্চলে হয়ে থাকে ভাই, আর এসব গরু তো রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি।
খুব চঞ্চল। তুমি চারটা বা আট চার জায়গায় আছে নাই তুমি দেখাও দর্শক ভাই, দেখি বুড়ো, এই যে দেখাও, দেখো কি কি আকারে তলার ই ছাড়তেছে, র্যাক ছাড়তেছে।
দেখতে পাচ্ছেন। হ্যাঁ জি ভাই, চারটা পা। জি জি জি, খুব সুন্দর।
এই প্রথম বাচ্চা দেবে,
আচ্ছা, এটা প্রেগনেন্ট কত মাস রানিং ভাই?
এটা তোমার দুই মাস শেষ, তিন মাসে পড়েছে এটা।
দুই মাস শেষে তিন মাসে পড়ছে, তার মানে এটাও চেক করার উপায় আছে এখন।
এটাও চেক করা দুইটা, আমার কাছে তিনটা গরু দেখালাম বড়, তিনটাই চেক করার জায়গা আছে।
দর্শক ভাই
আর কালারটা কি তুমি দর্শক ভাই দেখো, বিস্কুট কালার কাক কয়, চমৎকার।
একদম চমৎকার বিস্কিট কালারের গরু।
এই যে গরুটা মনে করবে এখন তো তোমার আমরা খাইতে দিনি, বিকাল টাইম হয়ে আসতেছে, খাইতে দিলে আল্লাহর রহমত আরো ডবল বডি।
জি জি। আচ্ছা, এই অবস্থায় দাম চাচ্ছেন সাইদুল ভাই কেমন এই গরুটার?
এই গরুটা মনে করবে আমি যদি দাম চাই, গরুটা তো হাইটে রাখার গরু, এসব জার্সি কিন্তু সচরাচর মিলে না।
হুম জি অবশ্যই।
তুমি তো অ্যাড করো দেখো, মিলাতে কেউ পারে না।
হ্যাঁ
আমি দাম চাইলে মনে করবে এক লাখ সত্তর, কিন্তু আমি অত চাবো না, ফিক্সড রেট একশো পঁয়ত্রিশ।
জি, বিক্রির দাম বলে দেন। হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার তিন মাসের রানিং প্রেগনেন্ট গরু পাবে।
হ্যাঁ তিন মাস হয়নি ভাই, ভুল একটু হয় না যেন দুই তিন মাসে পড়েছে।
আচ্ছা, তিন মাসে পড়ছে। আচ্ছা, এখন চেক করার তো উপায় আছে।
জি জি জি, চেক করার উপায় আছে, চেক করলে যাবে, আর যদি চেকে না পাই বকনার দাম দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি কথা দর্শক ভাই বলবো আর প্রবাসী ভাইদের জন্য বলি যে প্রবাসী ভাই আপনাদের কষ্টের টাকা, কষ্টের টাকা বিফল যে কোনো ব্যবসায়িকের সলা কথায় কলা ভিজি, আমার কথাটা একদিন নষ্ট করেন না।
হুম জি জি অবশ্যই অবশ্যই।
সরজমিনে লোক পাঠান, আমি সাইদুল আমাকে বিশ্বাস করার দরকার নাই, আমাদের পাবনায় মেলা সাইদুল গরু বেচতেছে, তো একজনকে বিশ্বাস করেন, গরু লালন পালন করেন, যত বড় খামারই করেন, একজনকে বিশ্বাস করে আমার পাবনা থেকে গরু নেন, আমার মনে হয় না কোনো লোক আপনার কাছে জায়গা করতে পারবে।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, তো
আর আমি সর্বশেষ একটা কথা বলবো যে দর্শক ভাই, গরু বাছুর যে যেখান থেকে কিনেন গরুর সাথে গরু স্বাস্থ্য হবে, তাছাড়া আপনার গরু খামারে কোনো বেনিফিট নাই।
জি
এখন যদি আপনি গরু কিনে যদি সাহেবের মতো ঘুরেন ভাই, তাহলে আপনার কেনার দরকার নাই।
অবশ্যই অবশ্যই। আচ্ছা অবশ্যই।
আর যদি আপনি গরুর ট্রিটমেন্ট, গরু চাই কি এটা যদি দিতে পারেন, তাহলে গরু কিনেন, আল্লাহর রহমতে কোনো টেনশন নাই।
আচ্ছা আচ্ছা, আপনার ঠিকানা জানিয়ে দিবেন দর্শকদের।
পাবনা জেলা ঈশ্বরদী থানা চকনারিসা গ্রাম।
আচ্ছা, তাহলে কি আজকে চারটায় দেখাবেন?
চারটায় দেখাবো, গরু তো আরো অনেক আছে ভাই, অনেক গরু বেচা, কিন্তু বেচা গরু আমি ভাই আবার ওই একটা আমি সাবাল ছোট গরিব মানুষ, যাক আমি কথা দেবো ভাই, ওই গরু আমি কোনোদিন বেচবো না।
খামারে কিন্তু অনেক গরু আছে ভাই। জি জি। হ্যাঁ জি হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে ওই একদিন মরতে হবে ভাই, দুনিয়ায় টাকা পয়সাটা বড় বিষয় না, ক্ষণিকের দুনিয়া, আজ মরে গেলে কাল দুই দিন।
হুম হুম।
তা আমি ওই জন্য আজকে দর্শক ভাই বলবো, দর্শক ভাই যে যেখান থেকেই কিনেন, ম্যান চিনেন, গরু কিনেন, কারোর ছলা কথায় কলা ভিজেন না।
আচ্ছা, তাহলে আজকে এ পর্যন্তই।
এই পর্যন্তই ভাই,
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন সাইদুল ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।